তাহলে যে ভোটটা সামনে আসছে সেই ভোটে কি আওয়ামী লীগের যে নিরীহ সাধারণ ভোটগুলো, যারা কট্টর আওয়ামী লীগ নেতা কর্মী মিছিল মিটিং করে, এরা না, এদের কথা বলছি না। আমি নিরীহ অতি সাধারণ যে আওয়ামী লীগের মানুষগুলো আছে যারা আওয়ামী লীগকে ভোট দেয়, তাদের ভোটগুলো কি বিএনপির দিকে না গিয়ে জামাতের দিকে চলে যাওয়ার সমূহ সম্ভাবনা দেখেন রাশেদ হায়দার ভাই?
ধন্যবাদ মাসুদ ভাই এবং তৌহিদ ফিতরত ভাই এবং যারা আমাদেরকে দেখছেন সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন। আমি তৌহিদ ফিতরত ভাই যা বলেছেন তার সব কিছুর সাথেই হান্ড্রেড পার্সেন্ট একমত। তবে আমি আপনাদের দুই একটা জিনিস একটু যোগ করতে পারি হয়তো, যেটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। সেটা হচ্ছে যে আপনার চট্টগ্রাম ইউনিভার্সিটির কথাই আসি আমি। উনিশশো চুরাশি পঁচাশি সালে চট্টগ্রাম ইউনিভার্সিটির যে পাশে এই যে কয়দিন আগে যেখানে যেই জোবরা গ্রামে মারামারি হয়েছে, আপনারা সবাই জানেন প্রায় তিনশো ছেলে আহত হয়েছে, বাকি আরো অনেক কিছু ছিল। যে জোবরা গ্রাম চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই জোবরা গ্রামের প্রতিটা বাড়িতে লজিং মাস্টার ছিল। আমাদের চিটংয়ের ভাষায় ওই ছেলে পেলেদের পড়ানোর জন্য লজিং মাস্টার রাখতে হয়। এই লজিং মাস্টার যারা ছিল সব হচ্ছে যে আপনার জামাতের পোলা পায়। ওই জোবরা গ্রামের ম্যাক্সিমাম পরিবারের মেয়ে বিয়ে করলো কারা? জামাতের পোলা। মানে লজিং মাস্টার কাছে মাইয়াও বিয়ে দিছে, এরকম কাহিনী আছে হাজার হাজার। এরা
জাহাঙ্গীরনগরেও এমন কাহিনী আছে, জাহাঙ্গীরনগরের বাইরের গ্রামগুলোতে।
এরা করছে কি তিরাশি চুরাশি পঁচাশি সাল পর্যন্ত এ পুরো জোবরা গ্রাম সহ দুই নম্বর গেট আশপাশের পুরো এরিয়াটাতেই এরা এই ঘটনা ঘটাইছে। লজিং মাস্টার, কোচিং সেন্টার, বিয়ে শাদী সব ওরা। ছিয়াশি সালে যে প্রথম ওই যে হামিদের হাত কাইটা যেদিন মিছিল করে, চতুর্দিকের এইসব বহিরাগত পোলাপাইন গুলো ঢুকে গেছে। চিটাগং ইউনিভার্সিটি কলাপস, দখল হয়ে গেল শিবিরের হাতে। এইটা কেন বলতেছি দেখেন আপনার, এই ঢাকা ইউনিভার্সিটিতে কি হয়েছে? গত দশ বছর পনেরো বছর যাবৎ শিবির যেহেতু মাথা তুলতে পারে নাই, কোনো কারণে ইয়ে করতে পারে না, তাদের কিন্তু কোচিং সেন্টার দেখেন যে রেটিনা ফেটিনা যত কোচিং সেন্টার আছে, বারবার আমরা বলার পরও সরকার চোখ দেয়, কিন্তু সমস্ত কোচিং সেন্টার গুলো কাদের ছিল? শিবির এবং জামাত নিয়ন্ত্রিত। এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে সার্টিফিকেট গুলো আইসা হাজির হয়েছে চিটাগং ঢাকা ইউনিভার্সিটিতে, এটার মধ্যে বাইতুশ শরফ মাদ্রাসা, চিটাগং এর আরো বড় বড় মাদ্রাসা সব শিবির নিয়ন্ত্রিত। কারণ হচ্ছে কি জানেন, এই যে মাদ্রাসায় যারা পড়ে তাদের আমরা মনে করি দৌড় এগুলো ফকিন্নি ক্লাসের পোলা পায়, এদের কোনো দাম নাই, দুই পয়সার দাম নাই, এটা চিন্তা করছে কিন্তু আমাদের মাইন্ড।
আমরা কখনো বুঝতে পারিনি যে না ওদের মধ্যে মিডল ক্লাস আছে বা এ আছে, ধর এ হুজুর হবে, এ তো মিলাদ পড়াইয়া খাইবো, হেরে নিয়ে কি আমরা কেউ আমাদের রাজনীতিতে মাদ্রাসার ভিতরে ঢুকাইতে পারিনি। এই মাদ্রাসার ভিতরে শিবির শিবিরের রাজনীতি ঠিকই ঢুকাই নিয়ে গেছে। এই ছেলে পেলেগুলো আইসা এখন হয়েছে কি আপনার ওইখানে তো নাম্বার আপনার যা লেখলেন হুজুরেরা একশো নাম্বার একশো নাম্বারই পাবে, হেদের নাম্বার আর এখানে পরীক্ষার নাম্বারে মিলে মোটামুটি কাছাকাছি চলে আসে, এরা ভর্তি বেশি হচ্ছে আম পাবলিক চেয়ে। এবং একটা জিনিস দেখেন, আবাসিক নন আবাসিক, আবাসিক ঢাকা ইউনিভার্সিটির ভেতরের কিছু ছেলে যারা থাকে নন আবাসিক, তো নন আবাসিক গুলোকে কি করছে, ওই যে জামাত শিবির আগে থেকে প্রত্যেকের সাথে ইয়ে করছে। আর আবাসিকে যারা ছিল, যেই তিনজন বিপিজিএস এজিএস, ওরা কিন্তু ছাত্রলীগের রাজনীতি করেই চিটাগং ইউনিভার্সিটিতে ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে। ওদের মাথায় তো ছিল ভাই আমি শিবির, আমি লুঙ্গির নিচে ছাত্রলীগ কিন্তু আমি শিবির। এরা করলো কি, পুরা ওই আবাসিক ছাত্রদের সাথে এমন একটা সুসম্পর্ক করলো যেটা কেউ কল্পনাও করতে পারে নাই। ওরা ওদের সুসম্পর্ক করছে। এখন যখন এই ইলেকশনটা আসলো, এইখানে হয়েছে সবচেয়ে মজার বিষয় দেখেন, ওই যে তৌহিদ ফিতরত ভাই বললো বিএনপির বড় বড় নেতারা বলতেছে ওনারা পাঁচ হাজার পাইছে, ওই বেটা চোদ্দ হাজার পাইছে, শিবিরের এত ভোট নাই। তাহলে পাঁচ হাজার যদি বিএনপি পায়, শিবিরের ভোট চার হাজার আছে, এক্সাম্পল আমি ধরে নিলাম, আর দশ হাজার কার? আওয়ামী লীগের ভোট। তার মানে এই দশ হাজার ভোট আওয়ামী লীগের ভোট, এই আওয়ামী লীগের দশ হাজার ভোট যাতে আওয়ামী লীগ না পায় এই জন্যই তো তোমরা নিষিদ্ধ করছো। ওদের যুক্তিতে যদি আমি বলি, তার মানে আওয়ামী লীগ যদি থাকতো, ছাত্রলীগ থাকলে দশ হাজার ভোটে ছাত্রলীগ বিপি, আপনাদের তো দামও থাকতো না। এখন এখানে ঘটনা বুঝেন, দশ হাজার ভোট, আমি বলবো না যে ছাত্রলীগ দলে দলে মিছিল করে যায় ভোট দিচ্ছেন না, কেন ভোটের টেকনিকটাতে কি হয়েছে, ওই যে তিনজন বা শিবিরের যারা ওখানে ছাত্রলীগের তলায় ঢুকে যারা এতদিন ছিল, ওদের সাথে সবার সাথে একটা সুসম্পর্ক হয়েছে। ওরা গত এক বছর বিএনপির সমস্ত কর্মকাণ্ড যেগুলা পাবলিকলি তো সবাই দেখছে, ঢাকা ইউনিভার্সিটির ভেতরে যে টোকাই আছে সেও রাজনীতি বাংলাদেশের যে কোনো বড় নেতার চেয়ে বেশি বুঝে, খুব ভালো বুঝে। ওখানে যেসব পোলাপাইন গুলো পড়তেছে ওরাও দেখছে, দরকার আত্মীয় আছে, বন্ধু আছে, বান্ধব কি নির্যাতিত হয়েছে এগুলো ওরা দেখছে। আমি আপনার একটা কথা, আমার এক পরিচিত এক ছেলে, সে জীবনে কোনোদিন জামাতরে ভোট দিবে না, সে বিএনপি রে ভোট দিবে না, সে আওয়ামী লীগ রে ভোট দেয়। তবে সে অরিজিনাল হয়েছে যে ছাত্র ইউনিয়ন করতো, সে বাম সংগঠনের ছেলে, কিন্তু আর কেউ নাই বিধায় সে আওয়ামী লীগ ভোট দেয়। আর তার দুই ভাতিজি পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে। ভোটের দিন আমি বললাম যে দোস্ত কি অবস্থা তোমার ভাতিজিদের? কয় আমি আমার ভাতিজিদের শুধু এতদূর বলছি যে দেখো এই বিএনপি যা করছে বাংলাদেশে, এই যে আমাদের বাসা বাড়ি, আমরা তো ছাত্র ইউনিয়ন করি, আমরা আওয়ামী লীগের জন্য নাচি নাই কখনো, আমার বাড়িটাও ভাঙিয়া দিছে, সুতরাং এই বিএনপি রে রাইখেও লাভ কি আর দিয়েও লাভ কি, দুটোটাই তো যুদ্ধ অপরাধী। অত যুদ্ধ অপরাধীর মধ্যে জামাত একটু ভালো, হেরা এখনো বাসা বাড়ি ভাঙে নাই মানুষের, এরা একাত্তর সনে করছে, এখন করে নাই। আর বিএনপি তো এখনো করতেছে।
তার মানে বুঝতে পারছেন, সে ইঙ্গিতে বুঝাই দিল যে তুমি ভোটটা লাগাই দাও জামাতে। তো এরকম হাজার হাজার ছাত্রছাত্রী যারা আছে তারা লাগাইছে। এরপরে এইবার সবচেয়ে বেশি অনাবাসিক ভোটার আসছে, কারচুপি হয়েছে, ধরেন আপনার চোদ্দ হাজারের মধ্যে তিন হাজার কারচুপি করে পাইছে, আমি ধরে নিলাম চার হাজারই কারচুপি করে পাইছে, জামাত চার হাজার কারচুপি করছে, এরপরও দশ হাজার ভোট। তো দশ হাজার মানে তুমি তো পাঁচ হাজার, এ দশ হাজার, তাহলে ভোটের ব্যবস্থা আরো পাঁচ হাজার। এই পাঁচ হাজারের মধ্যে ওই যে নীরব কিছু ভোট আছে না, আওয়ামী লীগ কি সবাই আওয়ামী লীগ করে, সবাই বিএনপি, সবাই জামাত করে? করে না। সবাই মিছিল মিটিং এ যায়, যায় না। কিছু আছে চুপচাপ আমি আছে দিলাম আর কি ভোট, আমি দিয়া দিব ওকে, এই ধরনের লোকগুলো যায় অনবরত ভোটটা মারছে। এখন কাহিনী হিসেবে দেখেন, Dhaka university, Rajshahi university, Khulna university অনেক নেতা, মাহমুদুর রহমান মান্নার মতন সাবেক ভিপি, তিনি বলেন যে আমিও দুই দুইবার তিনবারের ভিপি ছিলাম, কিন্তু জাতীয় নেতা পর্যায়ে বা আমি আমার ভিপি হওয়ার ক্ষেত্রে যাই এসে ইয়ে পায় নাই, কি নির্বাচন জিতে নাই জাতীয় বাবা আমার দল বা ইয়ে। তা আমি বলবো যে উনি বুড়া হয়ে গেছে তো, মাহমুদুর রহমান মান্না, ওনার আইকিউ কমে গেছে। উনিশশো নব্বই সালে যখন ইয়ে বিরোধী আন্দোলন হয়, কি বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলন হয়, সর্বপ্রথম এরশাদ ভুলটা কি করে না, এরশাদ কিন্তু ঠেকাই দিছিল আমাদেরকে পুরা রাস্তায় বিডিআর, পুলিশ আর আর্মির ঠেলায়, মানে যান ওস্তাগত। আমরা দেখা যায় যে এখান থেকে গাড়ি একটা আসে, দুইটা ক্র্যাকার মাইরা যে দৌড় দিতাম, ধরা খেলে পাছা লাল। এরশাদ সর্বপ্রথম ভুলটা করলো কি, ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা সমস্ত ইউনিভার্সিটি, প্রথম ঢাকা ইউনিভার্সিটি সহ এলাকা সব বন্ধ করে দিল। এরপরে যে চিটাগং, রাজশাহী সব বন্ধ করতে হয়। বন্ধ করার কারণে কি হয়েছে জানেন, ওই স্টুডেন্ট গুলো চলে আসলো কোথায়, গ্রামে গঞ্জে, সবাই তো শহরে থাকে না ভাই, গ্রামে গঞ্জে এসে সেইখানে বুঝানো শুরু করলো। এবার এই লেগে গেল আগুন সারা দেশে, যেটার এখন বলতে বাধা নাই। আমি আমার বড় ভাইয়ের সাথে গত জুন জুলাইতে যেদিন সর্বপ্রথম সরকার ঢাকা ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা করলো, সেই দিনে আমি আমার বড় ভাইরে বললাম, ভাইয়া মনে আছে আমাদের ছাত্র ঐক্যের কথা? তো হাসতেছে, ও কয় যে মনে আছে, তুই কি বলতে চাইতেছিস এখন? আমি কই যে এই যে আন্দোলন চলতেছে ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করাটা তো মনে হয় কাহিনী হয়ে গেল। তো তখন আমার মধ্যে কয় দূর না, ওইরকম হবে না। আমি যে ভাই একটু চিন্তা কর নব্বই সালের কথা, তুই তো তখন আমাদের চেয়ে বড়, মানে আমার বড় ভাই তখন মাস্টার্স করতেছে চিটাগং ইউনিভার্সিটি থেকে, তাই তুই একটু মনে কর, তুই তো তখন আমাদের চেয়ে একটু বড়, আমরা মাত্র ইন্টারমিডিয়েট শেষ করতেছি, তুই তো বড় তখন, তোর কি মনে নাই এখনো নাকি তোর ডায়াবেটিসের কারণে সব তোরও গেছে গা? পরে ও বলতেছে, কয় এখন বুঝতেছি, কিন্তু আমি বুঝলো এই জিনিসটা যে বলবো যাইয়া যে এই সিচুয়েশন, এইটার উপায় তো আমাদের নাই।
ঠিক ঘটনাটা কি ঘটলো দেখছেন? ঢাকা ইউনিভার্সিটি, বেসরকারি ইউনিভার্সিটি বন্ধ করার পরপরই আগুনটা আরো ভালোভাবে জ্বলছে, তখন বেরোই আসতে পারছে। এখন এই যে নির্বাচনের কথা যেটা আপনি জিজ্ঞেস করেন, জাতীয় নির্বাচন, দেখেন আগে এক সময় ঢাকা ইউনিভার্সিটি ইলেকশন অনেক বছর ছিল না, প্রায় ছত্রিশ বছর বা তেত্রিশ বছর এরকম ছিল না। তো গতকালকে একটা মজার বিষয় হয়েছে, তৈরি
তেত্রিশ বছর, তেত্রিশ বছর
তেত্রিশ বছর, আচ্ছা হ্যাঁ তেত্রিশ, আপনি একটা কথা বলেন, তেত্রিশ বছরের ভিতরে তেত্রিশ বছর কি আওয়ামী লীগ ক্ষমতা রে ভাই?
না,
নব্বই সালে আপনার আমানুল্লাহ আমান তারা ঢাকা ইউনিভার্সিটির বিপিজিএস হয়েছে না, তারপরে বিএনপি সরকারের আমল থেকে এটা বন্ধ, কিন্তু আওয়ামী লীগ সরকার তো দুই হাজার উনিশ সালে তো ইলেকশন দিছে, তা নাহলে
এবং বিপি বিপি পাশ করছে আমাদের বিরোধী দলের,
হ্যাঁ নুরুল হক নুরু পাশ করছে না, তাহলে আওয়ামী লীগ তো দেওয়ার চেষ্টা করছে, স্টুডেন্ট পলিটিক্স চালু রাখার চেষ্টা করছে। এখন কেন বলা হবে যে আওয়ামী লীগের আমলে হয় নাই? প্রথম কাহিনীটা একটু শুনেন। তাইলে এই যে তেত্রিশ বছর, আমি ধরে নিলাম যে একদম নুরুও হয় নাই, আমি পুরোটাই ধরে নিলাম তেত্রিশ বছর ঢাকা ইউনিভার্সিটিতে ইলেকশনে পৃথিবীর কোথাও ইলেকশন হয় নাই বাংলাদেশে, ওখানে ছাত্র রাজনীতি চলে নাই বা ছাত্র রাজনীতি জাতীয় নির্বাচনে এটার কোনো প্রভাব পড়ে নাই। কেন জানেন? অতীতে তো কলেজ ইউনিভার্সিটি গুলো ভাই টেরেম টেরেম যুদ্ধ করে দখল হয়েছে, গোলাগুলি মার্ডার ছাড়া কোনো ইউনিভার্সিটি কলেজ দখল হয় নাই, কিন্তু সব মারামারি করেই দখল হয়েছে, শুধু সেখান থেকে কিছু যায় নাই। কারণ ওই যে আপনারা যেটা বললাম যে ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়ার কারণে ছাত্ররা যেরকম চলে গেছিল, গ্রামে গঞ্জে আন্দোলন চাঙ্গা হয়ে গেছে, ঠিক এইভাবে যদি এখন বাংলাদেশের প্রতিটা জায়গায় বড় বড় ইউনিভার্সিটি গুলোতে যখন বিপি যে ইলেকশন করে জামাত জিতবে, তখন জামাতের এই ছেলে পেলেগুলো যে কথা বলবে ইলেকশনে যায়, নব্বই সালে এই বিএনপি জীবনে ক্ষমতায় আসতো না যদি আমানুল্লাহ আমান তারা ভিপি না হইতো। ওদের কথা শোনার জন্য, আরে বাবা ঢাকা ইউনিভার্সিটির ভিপি ও বিশাল জিনিস, ওর কথা শুনতে হবে। কাহিনী ছিল এইটা, মানুষের মাথায় ছিল এইটা যে ঢাকা ইউনিভার্সিটি ওরে বাবা ভিপি, চিটাগং ইউনিভার্সিটির ভিপি উরি বাবা। আমাদের একজন ছিল আপনার ময়মনসিংহের সম্ভবত, কি খোকন জানি নাম, তো আপনার কাছে নামটা মনে আছে কিনা জানি না, উনি নিকলি, ময়মনসিংহ নিকলির খোকন, খুব ভালো বক্তা,
মনে হচ্ছে না।
এরা বক্তৃতা দিলে শুনতো, সবাই শুনে থাকতো। সুতরাং আগামী ইলেকশনে আপনি যেটা আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করবেন, আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করলেন ওকে ওয়েল এন্ড ফাইন, জামাত এই জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, কেউ নাই, কিন্তু আমাদের যে ওই যে কিছু ভোটার বললাম যে সুইং ভোটার আছে বা টোয়েন্টি পার্সেন্ট স্লিপিং ভোটার আছে, যারা যায় এমনি ভোট দেয়, নতুন প্রজন্ম, নতুন প্রজন্ম বলতে যারা এইবার ভোটার হইছে, বেটা জেনারেশন, আগেরটা ছিল জেন জেড, যারা যে চুরি ডাকাতি করছে, দেশ ধ্বংস করলে, এটা জেন জেড। বেটা জেনারেশন যেটা, এরা যা করবে কি জানেন, এরা চিন্তা করবে আচ্ছা তুমি তো আমার দোস্তের বাপের বাড়ি ভাঙছো, তো তোমারে ভোট দিয়া লাভ কি, দৌড় লাগা ভোট জামাত তারে, টিকাই দে জামাতের, হয়ে যাক জামাত। দুনিয়ার যতগুলা মামলা করলেন, এই সাড়ে পাঁচ লাখ পোলাপাইন এখন জেলখানায় আছে এবং চার কোটি লোক অলরেডি মামলাতে আছে। এগুলা কারা করছে? জামাত কিন্তু কোথাও যায় নাই কোন একটা মামলা করতে। এরা কিন্তু চাবি মাইরা দিছে, চাইরা চলতে আছে জনম বইরা, এরা চাবি মাইরা দিছে বিএনপি রে। কয় মব করে কে? বিএনপি।
ব্রেইনের খেলা নাকি?
হ্যাঁ, কয় চান্দাবাজি করে কে? বিএনপি। কয় আন্ডার প্যান্ট পরশ কেন, এটার জন্য চান্দাবাজি করে কে? কয় বিএনপি। একসময় নব্বই একানব্বইতে আমরা কইতাম কি জানেন, যে বিয়া শাদিতে তো চান্দাবাজি করেই বিএনপি, কারো বাচ্চা হইলে এইখানে যায় কইতো যে তোর বাচ্চা হইলো কেন, এই জন্য তিনশো টাকা দিতে হবে, তোর বাচ্চা হইলো কেন? ওই অবস্থা যে বিএনপি করে রাখছে, আপনাদের ভোটার কারা ভোট দিবে? হ্যাঁ না, আওয়ামী লীগের ধরেন তিরিশ পার্সেন্ট লোক আন্দোলন সংগ্রাম দুর্নীতি চুরি চামারির দেখে তিরিশ পার্সেন্ট গেছে, বিশ পার্সেন্ট এক্সাম্পল যে বিশ পার্সেন্ট আওয়ামী লীগের একদম বেনিফিটেড ভোটার, ওরা যাইলো না ভোট দিতে, ওরা যাবে না। এই জাতীয় পার্টির ধরেন দুই পার্সেন্ট ধরলাম, ওরাও যাবে না। কিন্তু আওয়ামী লীগের বিশ পার্সেন্টের বাইরে আরো বিশ পার্সেন্ট আছে যারা ওই যে স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো নিয়ে ভোট মাইরা দেয়, ঠিক আছে, এরা যায় কিন্তু জামাতরে ভোট দিবে। এবং আপনারা একটা কথা বলে দিই, জামাত একটা যে খেলাটা খেলবে, এরা কি করবে জানেন? এরা ঢাকা ইউনিভার্সিটিতে এখন গোলাম আজমের ওই ইয়েটা আনবে, ছবি, গণকবর বুদ্ধি।
না, ওরা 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 যেটা করবে আমি আপনাকে বলি, আপনি আপনার সাথে একটু ইয়ে করছি, অ্যাড করছি। ওরা এখন ভদ্রলোকের বেশ ধরবে, ওরা অলরেডি তো তাই করে, আপনার ভদ্রলোকের বেশ ধরবে, আপনাকে দেখলে সালাম দিবে, আমাকে দেখলে সালাম দিবে, আর ছাত্রদলকে টেলিফোন করে বলবে ওই যায় আওয়ামী লীগের গুন্ডা।
ওরা তো ছাত্র দলরে ব্যবহার করবে যে তাদের কর্মচারী হিসাবে। তারা এখন যত বুদ্ধিজীবী কবরস্থান সব জায়গায় সব এরিয়াতে যায় যায় ওরা মুনাজাত করবে আল্লাহর কাছে, এ আল্লাহ ওনাদেরকে মনে যা থাকবে তাকে এটা শো আপ করবেই। আর আগে এক সময় আমরা বলতাম জামাত হচ্ছে যে রক কাটার দলের, পায়ের রগ আর হাতের রগ পরিচর্যা করে খুব ভালো। গত সতেরো বছর চান্সও পায় নাই, পরিচর্যাও করতে পারে নাই। এবং আগামী এক বছর ইলেকশনের আগের দিন পর্যন্ত জামাতের চেয়ে ভালো বাংলাদেশে কোনো পোলাপাইন দেখবেন না এক বছর, মানে ওরা তো করে বিষ খেয়া বিষ হজম করবে, এরপরও ভালোত্ব দেখাবে। প্রয়োজন বোধে বঙ্গবন্ধুর ছবি নিয়ে ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে উপরে লাগাইবো, উনি দেশ স্বাধীন করছিলেন, উনি জাতির নেতা, এইও বলতে পারে তারা। হেন কোনো কাম নাই যেটা জামাত পারবে না, কিন্তু এটা ইলেকশনের আগের দিন পর্যন্ত, ইলেকশনের পরে তারা তাদের আসল চরিত্রে ফিরে আসবে। বিএনপি তো বুঝে না, ওরা তো পাগলের দল, পয়সা পাইলেই তারেক ভাই।
রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাই আপনাকে একটু থামাই।